বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনার্থে মৌন মোমবাতি মিছিল তৃণমূল কংগ্রেসের খয়রাশোলে। সম্প্রতি গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় দুশো পঞ্চাশ জন যাত্রী নিহত হয়। সেই নিহতদের আত্মার শান্তি কামনা করে ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এদিন শনিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে তারাপুর গ্রামে মৌন মোমবাতি মিছিল করা হলো। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য কাঞ্চন দে, অঞ্চল তৃণমূল কোর কমিটির আহ্বায়ক মোহাম্মদ বাজলে রহমান, তৃণমূল নেতৃত্ব গোপীনাথ মণ্ডল, সৈয়দ আব্দুল মতিম, বাপ্পা পান সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
খরসুল ব্লকের নাগরকোনা গ্রাম পঞ্চায়েত তারাপুর সংসদে এসে উপস্থিত হয়েছি। আমরা বিগত কয়েকদিন আগে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনায় দুশো পঞ্চাশ জন যাত্রী মারা গিয়েছে, তাদের আত্মার শান্তি কামনার্থে এবং তাদের পরিবারের সহানুভূতির জন্য আমরা প্রথমে এক মিনিট নীরবতা পালন করে আমরা গোটা বাজার পরিক্রমা করব। প্রথমে আমরা এক মিনিট নীরবতা পালন করছি। শুরু করবো, বলবো
হ্যাঁ, ওইখানে দাঁড়াও,
এই শুরু করছি রে।
এই ভিডিও করো, চলো ভিডিওটা কর, ভিডিও করবে।
আস্তে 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 বলছি, আস্তে আস্তে। এটা এখন করে শুরু বলছি, ওইটা বন্ধ করো, শুরু করো।